আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে এমন একটা বিষয়ে কথা বলবো যেটা কেউ অতীতে বলে নাই। আমি যে বিষয়ে কথা আমি গত 5 বছর আগে থেকে বলে আসতেছি, যেহেতু আমি ভাইরাল ম্যান না, আর আমি নিজেকে প্রমোট করার জন্য কথা বলছি, আমি আমার অধিকার এবং আমার দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা, মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য কথা বলতেছি। কথাগুলা যদি যুক্তিসঙ্গত হয় তাহলে যত শেয়ার করে পুরো দেশে ছড়িয়ে দাও। এখন অপদার্থ মুনাফিক নাস্তিক হারামখোর সিন্ডিকেটকারী সরকারকে অবহিত করো এই কথাগুলা। কথাগুলো হলো, আজকের মূল কথাটা হলো বাংলাদেশের পাবলিককে নিয়ে। বাংলাদেশের পাবলিক যতদিন নিজের ইমান আমানত বিক্রি করা বন্ধ করবে না, অর্থাৎ ভোটের সময় আসলে 5,000 10,000 টাকার জন্য নিজের ইমান বিক্রি করা বন্ধ করবে না, ততদিন বাংলাদেশে কখনো বা দুর্নীতি, লুটপাট, সিন্ডিকেট, চাঁদাবাজিগুলো বন্ধ হবে না। কারণ বাংলাদেশে গত 30-40 বছর ধরে এবং বর্তমানে যে যত দুর্নীতি, চাঁদাবাজ, লুটপাট, সিন্ডিকেট হইতেছে, এটাতে সরকার জড়িত আছে। প্রমাণ কয়টা লাগবে তোর? সরকার জড়িত আছে, video footage, audio video footage সহ দিতে পারবো আমি। কয়টা প্রমাণ লাগবে রে? হাজার হাজার প্রমাণ দিতে পারবো। আজকে একটা প্রমাণ আমি খাতা কলমে আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম, আমি খাতা কলমে উপস্থাপন করলাম ইনশাআল্লাহ। এটা দেখবে, যদি তোমাদের যদি বিবেক থাকে, যদি সামান্য জ্ঞান বুদ্ধি থাকে, যদি তোমরা গাধা তোমাদের সামনে উপস্থাপন করলাম, আমি খাতা কলমে উপস্থাপন করলাম ইনশাআল্লাহ। এটা দেখবে, যদি তোমাদের যদি বিবেক থাকে, যদি সামান্য জ্ঞান বুদ্ধি থাকে, যদি তোমরা গাধা না হও, তাহলে তোমরা এটা পার্সোনালি শেয়ার করে পুরো দেশে ছড়িয়ে দাও। এটা নিজের, আমার এবং তোমাদের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আমি পুরো ডিটেলস তোমাদেরকে একটা স্যাম্পল দেখাইছি খালি মাত্র স্যাম্পল, এটা পরিপূর্ণ হিসাব কম্পিউটারে মনিটরে দেখানো সম্ভব না, এত বড় অ্যামাউন্ট। একদিনের ছোট্ট একটা স্যাম্পল দেখাইছি, একটা জিনিস নিয়ে, শুধুমাত্র পেঁয়াজ নিয়ে, বাস, শুধুমাত্র পেঁয়াজের স্যাম্পলটা দেখাইছি আমি শুধু। আর এটা 100% বাস্তব। বাংলাদেশে যত সিন্ডিকেট, যত দুর্নীতি, চাঁদাবাজ হয়, এটাতে সরকার জড়িত, সংসদ সদস্য, এমপি, মন্ত্রী এরা জড়িত এটাতে। কেন জড়িত এরা? এদেরকে জড়িত করতে বাধ্য করি আমরা সাধারণ পাবলিকরাই। কীভাবে? আমরা ভোটের সময় আসলে নিজের আমানত, ইমান আমানত বিক্রি করে যাকে তাকে ভোট দিয়ে দিই, আমরা যাচাই করি না সে কে, তার অতীতের তার আচার ব্যবহার কেমন ছিল, তার ইনকাম সোর্স কি, হারাম না হালাল, এটা আমরা যাচাই করি না।
যার ইনকাম হালাল সে যত বড় ধনী লোক হোক না কেন তার সব কিছু হালাল হারাম, সরি, যার ইনকাম হারাম সে যত বড় নামাজি হোক না কেন, কপালে কালো দাগ হয়ে গেল তার জাগতি সব কিছু হারাম। সে কিভাবে মানুষের মরিকা, সে কিভাবে মানুষের অধিকার অর্থ সম্পদ লুট করবে না? অবশ্যই লুট করবে সে। তোমরা দেখো না আমার আশেপাশে যারা কোটি কোটি টাকা খরচ করতেছে, প্রতি বছরে বছরে লক্ষ লক্ষ টাকা, 50 লাখ 1 কোটি টাকা দান সৎকার করতেছে, এরা কি হারাম? এরা কি সবাই হালাল খোর? না, বেশিরভাগ হারাম খোর, বেশিরভাগই হারাম খোর। নিজের আশপাশে তাকিয়ে দেখো না। আমি হালাল টাকা, আমি আমার টাকা হালাল, এই জন্য আমার বছরে একবার ন্যূনতম জাকাত দিতে আমার আল্লাহর বিধান পরিপূর্ণভাবে মেনে জাকাত দিতে আমার কষ্ট হয়ে যায়, আমার কষ্ট হয়ে যায়। যেহেতু আমার দোকানের উপর জাকাত চলে আসছে ফরজ, আমি গত 4 বছর জাকাত দিতেছি। আমি যেভাবে দেওয়ার জন্য বলছি আল্লাহ আমার রাসূল কোরআন এবং হাদিসে ওইভাবে দিতেছি আমি, এই জন্য কেউ জানে না, নিজেকে প্রমোট করার জন্য কথা বলতেছি না। আর যেহেতু আমার টাকাটা হালাল, এই জন্য আমার দিতে একটু কষ্ট হয়। কষ্ট হয় বলতে মানে টাকাটা জোগাড় করতে একটু কষ্ট হয়, অন্য কষ্ট না। আমার টাকা চলে যাইতে কমে যাইতেছে এই কষ্ট না, কসম আল্লাহর, ইমান এত দুর্বল না আমার। আমার আল্লাহর ওয়াদা, যে জাকাত দিবে তার অর্থ সম্পদ আল্লাহ পাক বাড়াইবে। দাদা এদিকে কথা বলার উদ্দেশ্য জাকাত নিয়ে না, তো বলতেছিলাম নির্বাচনের জন্য সমাজ সেবার জন্য যে যারা কোটি কোটি লক্ষ লক্ষ টাকা বিয়া করতেছে এরা বেশিরভাগ হারামখোর। যাদের টাকা, যার টাকা হালাল 100-এ 100, সে দান সৎকার করতে তার একটু হিসাব করা লাগে। অর্থাৎ হালাল সবকিছু সীমিত, বরকত বেশি, আর হারাম সবকিছু সীমাহীন, কিন্তু বরকত নাই। যাদের মধ্যে যারা গাধা না, নিজেকে মানুষ পরিচয় দেয়, যাদের মধ্যে সামান্য সেন্স আছে, কমন সেন্স তো অনেক দূরের কথা, সেন্স আছে, তারা কথাগুলো তাদের কলবে অবশ্যই ঢুকা দরকার। আমার কথাগুলো যেটা বলে বাংলাদেশে যত সিন্ডিকেট হয়, সিন্ডিকেট যদি অতীতে যা হয়ে গেছে গেছে, যা আল্লাহর কাছে তওবা করে মাপ চাও, আল্লাহ আমি বুঝি নাই, আমার ইমান আমানত বিক্রি করে দিয়েছি, এই জন্য আমরা এগুলো ভোগ করছি। তুমি 5,000 টাকা 10,000 টাকা ইমান আমানত বিক্রি করে দিবে, আর পরবর্তীতে 5 বছর এটার কুফল ভোগ করবে না, এটা হতে পারে না কখন। কথাটা আমি 5 বছর আগে থেকে বলতেছি, এখন না শুধু 5 বছর আগের ভিডিও ফুটেজ আছে, আমার আর্টিকেল আছে, আমি আমার লেখা 500-র উপরে আর্টিকেল আছে এ পর্যন্ত, গত 5 বছরে 500-র উপরে আর্টিকেল লিখছি আমি কোরআন হাদিস নিয়ে এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা নিয়ে, বাস্তবতা সবগুলা সবগুলো সত্য, একটাও মিথ্যা নাই। আমার লেখা আর্টিকেলগুলো নিয়ে কথা বললে দৈনিক একটা আর্টিকেল নিয়ে কথা বললে আমার কয়েক বছর সময় লাগবে, হয় এত বছর হায়াত পাবো নাকি আমি?
যদি আল্লাহ চায় ইনশাল্লাহ করতে পারবো। তো তোমরা এখনো সময় আছে, তোমরা নিজেদের ইমান আমানত বিক্রি করা বন্ধ করো। যদি তোমরা যদি চাও তোমাদের বাংলাদেশ থেকে সিন্ডিকেট, দুর্নীতি এগুলো মূল থেকে নির্মূল হোক, তাহলে আগামী নির্বাচনে যখনই কেউ টাকা হাইতবে সাইতবে, তাদেরকে জোতার বাড়ি, এই জোতা আছে, জোতা দিয়ে বাড়ি শুরু করবে। কারণ তোমাকে 5,000 টাকা দিছে মানে সে পুঁজি লাগাইতেছে, পরবর্তী 5 বছর তোমাদেরকে লুট করবে। কিভাবে লুট করবে তার নমুনা আমি পেশ করলাম। যেদিন যে ভোট চাইতে আসি টাকা হাইতলে জোতা, হাতে জুতা নিবে, সেদিন থেকে বাংলাদেশ থেকে দুর্নীতি, সিন্ডিকেট, লুটপাট, চাঁদাবাজিগুলো বন্ধ হবে, এর আগে বন্ধ হবে না। তার জন্য আগে আমাদের জনগণকে, জনগণ তো ইমানদার মুসলমান হতে হবে। যেরকম মানুষের ঘরে জন্ম নিলে যেরকম মা বাপ যদি মানুষ না বানাইতে পারে, সে অমানুষ হয়ে যায়, তদরূপ এটার জন্য দায়ী কে? মা বাপ। মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুনাফিক নাস্তিক হওয়ার জন্য কে দায়ী? মা বাপ। মা বাপের আল্লাহর নির্দেশনা অনুযায়ী মা বাপের হক আদায় করতেছে না, এটার জন্য কে দায়ী? মা বাপ। তদরূপ বাংলাদেশে যত দুর্নীতি, সিন্ডিকেট, লুটপাট, চাঁদাবাজ হয়, সবগুলোর জন্য দেশের সাধারণ পাবলিক দায়ী। প্রথমে পাবলিক ওদেরকে বাধ্য করে করতে এগুলো, এই জন্য পাবলিক ওরা করে। কেন একটা এমপি নির্বাচনে, একটা উপজেলা নির্বাচনে শত শত কোটি টাকা খরচ করে, হাতে বাপের সম্পত্তি বিক্রি করে করবে টাকাটা খরচ, টাকাটা হাতে ব্যবসায়ীদের কাছ থেকে নিবে, দাম নিবে, পরবর্তী ব্যবসায়ীদেরকে সিন্ডিকেট করার জন্য লাইসেন্স দিয়ে দিবে, বাস এই সিধে কথা একে।